হাই ট্রেডার্স, এই ভিডিওতে আমরা ফরেক্সের বিড এবং আস্ক প্রাইস নিয়ে আলোচনা করব এবং কেন এগুলো এত গুরুত্বপূর্ণ সে বিষয়ে জানব। বিড এবং আস্ক প্রাইস কি? ধরা যাক EUR/USD পেয়ারটি 1.10252 বা 1.10264-এ উদ্বৃত্ত হয়েছে। সেক্ষেত্রে Bid Price 1.10252, অর্থাৎ যে দামে বিক্রি করতে পারবেন, এবং Ask Price 1.10264, অর্থাৎ যে দামে কিনতে পারবেন। স্প্রেড হলো বিড এবং আস্ক প্রাইসের মধ্যে পার্থক্য। এটি আপনার ট্রেডিং খরচকে নির্দেশ করে। অনেক ব্রোকাররা সাধারণত স্প্রেড থেকেই আয় করে। বাস্তব জীবনের উদাহরণ, একটি দোকানের মতো কল্পনা করলে আস্ক প্রাইস হবে দোকান যে দামে পণ্য বিক্রি করে এবং Bid Price হবে দোকান যে দামে আপনার কাছ থেকে পণ্য কিনে নেবে। কেন এটি গুরুত্বপূর্ণ? বিড এবং আস্ক প্রাইস বোঝার মাধ্যমে আপনি ট্রেডিং খরচ সম্পর্কে জানতে পারবেন। স্প্রেড যত ছোট হবে, ট্রেডিং খরচ তত কম হবে। এটি আপনাকে আরও ভালো ট্রেডিং সিদ্ধান্ত নিতে এবং খরচ নিয়ন্ত্রণ বা মানি ম্যানেজমেন্ট করতে সাহায্য করবে। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কি করে নতুন ভিডিও আপনাদের উপহার দিব বলুন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আরও ফরেক্স টিপস পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।